তো আছেই, কিন্তু সরকার দায়ভার নাই। এখানে যে সরকার বামপন্থীরা ছিল তারাও, বর্তমান সরকার, এখানকার ভোটাররা ভোট দেয় না, তাই বাংলাদেশ থেকে ভোটার নিয়ে এসে ভোটার তৈরি করে তাদেরকে ভোটে জিততে হয়। আর যখন থেকে এসআইআর এর নাম শুনেছে, অনেকের মা বাপ মরে গেছে, চিৎকার চেঁচামেচি, কেউ ভয় দেখাচ্ছে। কারণ কি, সারা দেশে তো এসআইআর হচ্ছে, ওখানে কোনো চিন্তা নেই। এখানে নাকি মড়ক লেগেছে, ফটাফট লোক মরে যাচ্ছে এসআইআর এর নাম শুনে, বিএলও নাকি মরে যাচ্ছে। আমি তো বাপের জন্মে শুনিনি, এর আগে 11 বার এসআইআর হয়েছে, কটা লোক মারা গেছে? তা করে ভয় দেখিয়ে ধমকে হলো না, এখন আবার নির্বাচন কমিশনকে মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন যে বন্ধ করুন। কোথায় বলছে চাষ হচ্ছে, এখানে কোথায় ধান চাষ হচ্ছে? তো বাহানা দিয়ে বন্ধ করার চেষ্টা, মনে হচ্ছে ওদের চাষবাস বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য এটা রাষ্ট্রের স্বার্থে সাংবিধানিক অনুযায়ী হচ্ছে। 1911 সালে ব্রিটিশরাও এসআইআর করেছিল, বিশেষ সব দেশে এরকম হয়। তাই এবারে কড়াকড়িভাবে করা হচ্ছে। আর বিশেষ করে পশ্চিমবাংলায় অনুপ্রবেশ সবচেয়ে বেশি হয়েছে, আমরা জানি, সে সরকারি লোকেরা স্বীকার করে, সেটাকে আলাদা করে শুদ্ধ ভোটার লিস্ট দ্বারা জনপ্রতিনিধি নির্বাচন হোক, তার জন্য এই কাজ চলছে। আর এটা হবেই। বাংলাদেশে চলে যাচ্ছে, 200-400 লোক গেছে, যদি 50 লাখ লোক চলে যেত তাহলে মনে করতাম যে হ্যাঁ গেছে, তার চেয়ে বেশি লোক আছে তো এখানে।
দিলীপ, এই যে অনুপ্রবেশকারী যারা ঢুকেছিল, ধরুন বিএসএফ কেন্দ্রীয় সরকারের, পুলিশ রাজ্য সরকারের, তাহলে দায় তো দুই পক্ষের, দুই।
দায় সবারই আছে, এখানকার জনগণের দায় নয়। বাইরে থেকে লোক এসে আমাদের ভাগের ভাত খেয়ে নিচ্ছে, আমরা কেন কিছু করি না? এখানকার লোক পয়সার জন্য, পুলিশ বিএসএফও পয়সার জন্য করে সব। কিন্তু যদি সরকার না চায়, কড়াকড়ি করে, বিএসএফ 2 কিলোমিটার 3 কিলোমিটার অন্তর একটা চেকপোস্ট আছে, আউটপোস্ট, সেখান থেকে কি করে দিন রাত পাহারা দেবে? বর্ডারে কাঁটাতার লাগাতে দেননি, বুদ্ধদেব বাবুরাও, জ্যোতিবাবুও দেননি, মমতা ব্যানার্জিও দেননি। এখন হচ্ছে, এখনো 200-400 কিলোমিটার এখনো বাকি আছে, হয়ে যাবে। তো এটা দেরি হচ্ছে কেন? এর মধ্যে সরকার চাইছে বিদেশিরা আসুক। তো সরকার যদি চায় তাহলে কে আটকাতে পারে? এবার আটকাবেই।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করব।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যান। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।